Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
প্রশ্ন করেছেন, আমার বোন আলহামদুলিল্লাহ বাইরে চলাচলের সময় পর্দা করে, কিন্তু মাঝে মধ্যে সে ফেসবুকে ছবি দেয় হিজাব ছাড়া। এখন এই ছবি ফেসবুকে দেওয়ার জন্য তো তার অবশ্যই গুনাহ হবে, কিন্তু এই ছবিগুলো যতদিন ফেসবুকে থাকবে ততদিন পর্যন্ত তার গুনাহ হতেই থাকবে। মানে এটা আপনার প্রশ্ন। হ্যাঁ, যতদিন পর্যন্ত পাপের উপকরণগুলো আপনি ইউজ করবেন অথবা পাপটা এক্সিস্ট করবে, সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, তার পাপের বার্তাটা ছড়িয়ে যাবে, কন্টিনিউ করবে, ততদিন পর্যন্ত সেটা পাপ মানে কন্টিনিউয়াসলি পাপ তৈরি করতে থাকবে। তার মানে হচ্ছে এটাকে বলা হয় গুনাহে জারিয়া, সাদাকায়ে জারিয়ার মতো, তার বিপরীতে হলো গুনাহে জারিয়া হতে থাকবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।